Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এটা ছিল আমার একটা মনসা পুজোর দিনের করা ভিডিও। তো বাড়িতে ছিল আজকে মনসা পুজো, তো সকাল সকাল একবারে স্নান টান কমপ্লিট করে নিয়েছি। আমি না একটু লেট করে উঠেছি, আমার না খেয়াল ছিল না যে আজকে পুজো রয়েছে বলে, মানে ঘুমের ঘরে খেয়াল ছিল না, তা নাহলে রাত্রিতে জানতাম যে আজকে পুজো। তো দেখলাম উঠে শাশুড়ি মা পুজোর মানে বাসনপত্রগুলো ধুয়ে টুয়ে নিয়েছে। আমি ভাবলাম একেবারে ঘরটার মুছে নিয়ে স্নান করে নিই। স্নান টান কমপ্লিট করে এখানে আমি খইগুলো বাছতে লেগে গেছি, যেহেতু এগুলোতে ধান থাকে তো ধানগুলো বেছে নিচ্ছি। আর আজকে কিন্তু আমাদের একটু চাল কড়াই ভাজাও করতে হয়, মানে 5 কড়াই ভাজা করতে হয় আর চাল ভাজাও করতে হয়। তো শাশুড়ি মা সেই কাজগুলোই করছে আর আমি এইদিকে খইগুলো বেছে নিচ্ছি, তারপরে গুড় মাখিয়ে নিলেই হয়ে যাবে। তো বাইরেটাতে বসেছি আর কি, দুয়ারটাতে, যাতে একটু আলো লাগে। আর সকাল থেকে আজকে আবার কারেন্টও ছিল না। তো চলো এই কাজগুলো করে নিই। আর তারপরে দেখো কাজ করতে করতে না অনেকটাই বেলা হয়ে গেছিলো, এতগুলো খই মাখানো হয়নি, বাট অনেকটা সবটা বেছে রাখলাম আর কি। তো আজ তারপরে ভাবলাম এখানে আমি একটু কতিলা ভিজিয়ে রেখেছিলাম, কতিলা ভেজানো জলটা খেয়ে নিই। এখন প্রায় কিন্তু 10টা মতো বেজেই গেছে। আর আজকে কিন্তু আমাদের যিনি পুজো করতে আসেন তিনি এখনও আসেননি। কোনো কোনো সময় তাড়াতাড়ি চলে আসে, আবার কোনো কোনো সময় আসতে দেরি হয়। তো ভাবলাম খালি পেটে থাকবো, কারণ আমার ওষুধ টষুধ খেতে লাগে, তো সেই কারণে একটু চা আর বিস্কুট নিয়ে নিয়েছি। অন্যদিন কিন্তু আমি মুড়ি খাই, আজকে আর মুড়ি খাচ্ছি না। এখন কিন্তু 11টা মতো বাজে, আমি এখন চা বিস্কুট খাচ্ছি। খেয়ে দিয়ে দেখো আজকে কিন্তু পুজো করতে এসেছিলো অনেকটা দেরি করে, প্রায় 1টা 1:30টার দিক করে হয়তো পুজো করতে এসেছিলো। তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে শাশুড়ি মাই জোগাড় করে দিয়েছে, আর রোদও বেরিয়েছে বেশ ভালোই আজকে। তো দেখো এখানে পুজো করা হচ্ছে। আর আজকে রান্না করেছি, আমাদের কিন্তু দিনের বেলাটা ভাত খেতে নেই, তো সেই কারণে নিরামিষ রান্নাবান্না করেছি। আর লুচি টুচি করা হয়নি, ভেবেছিলাম রাত্রিতে পিঠে করবো, বাট পিঠেটা আর বানানো হয়নি। শাশুড়ি মা বললো আজকে নয় অন্যদিন করো। তো দেখো এখানে বেগুনি করেছিলাম, বাপির জন্য একটু ছোলার ডাল করেছিলাম, কারণ কি বাপি ঘুগনি খেতে খুব একটা পছন্দ করে না। অল্প পরিমাণে ছোলার ডাল করেছি। আর এখানে একটু ঘুগনি করেছিলাম, যদিও বাপি ঘুগনিটা খাবে বাট খুব একটা বেশি না, ছোলার ডালটাই দেবো, যেহেতু এটাতে আলু দেওয়া আছে সেই কারণে। তারপরে মুড়ি টুড়ি খেতে বসে গেছি। পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্রচণ্ডভাবে খিদে পেয়ে গেছিলো, যেহেতু সকালে শুধুমাত্র চা বিস্কুট খেয়েছিলাম। আর এখানে দেখো শসা আর একটু লঙ্কা কুচিয়ে নিয়েছি, বেগুনি আর ঘুগনি দিয়ে মুড়িটা খেয়ে নিলাম। অনেকটা পরিমাণে মুড়ি নিয়েছি, চলো খেয়ে নিই।
এখন প্রায় 5টা মতো বাজতে যায়। আর এখানে দেখো আজকে আমাদের পুজো হয়েছিল, খই নিয়েছি। আর এই যে নাড়ুটা, এটা হচ্ছে নারকেল গুড় আর হচ্ছে তিল দিয়ে বানানো রয়েছে। তিলের নাড়ু বেশ ভালোও লাগে, তার সাথে আবার গুড়ের নারকেল নাড়ু, দুটোই আমার খুব পছন্দের, একসাথে রয়েছে এটা। আর আমার পিসি এসেছিলো যেদিনকার, তো পিসি নিয়ে এসেছিলো অনেকগুলো। তো আজকে নিয়ে সেকেন্ডটা আমি খাচ্ছি, একটা খেয়েছিলাম আর আজকে একটা খাচ্ছি। তো চলো, খিদেও পেয়ে গেছে, ভাত খাইনি তো আজকে দুপুরে, মুড়ি খাওয়া হয়েছে, অনেকটা পরিমাণে মুড়ি খেলাম, তারপরেও খিদে লেগে গেছে। এখন 5টা বাজে, তো চলো খেয়ে নিই, আর 6টার দিক করে একটু ফল কেটে খাবো। তো চলো খেয়ে নিই। আর এই যে চেয়ারে বলি, আর চেয়ারে অনেক জামা কাপড় রয়েছে, এগুলো ভাঁজ করে রাখতে হবে, ভাঁজ করে রাখি। তো এখন প্রায় বাজে 5:45। আর এখানে দেখো বেদানা আর আপেল কেটে নিয়েছি, আজকে আর টুকরো টুকরো করিনি, মানে ছাড়াইনি, খোসা সমেত নিয়ে চলে এসেছি, এখানেই ছাড়িয়ে ছাড়িয়ে খাবো। তো চলো খেয়ে নিই, পাখার হাওয়াটা পাচ্ছি।
দেখো এসব জামা কাপড়গুলো আয়রন করে রাখলাম।
আর আজকে সন্ধ্যাবেলা আমার বড় যা বানিয়েছিল তালের ফুলুরি দিয়ে গেছে, বেশ সফট সফট হয়েছে। বাট আমি একদিন বানিয়েছিলাম, সেগুলো কিন্তু একটু শক্তই হয়েছিল। হয়তো বা আমি তালের পরিমাণটা না একটু কম দিয়েছিলাম, আর একটু বেশি দিলে হতো আর কি, বাট আমি কম দিয়েছিলাম বলে শক্ত হয়ে গেছিলো। বাট বড়দি দিয়েছে, এটা কিন্তু বেশ নরম নরম হয়েছে, আমার বেশ ভালো লাগছিলো খেতে, অনেকগুলোই খেয়েছিলাম। আর এইদিকে চাটা বসিয়ে দিয়েছি আমি। আর রাত্রিরে তো আজকে আর পিঠে বানানো হলো না, আমাদের রাত্রিতে ভাত খেতে আছে, তো তাই ভাবলাম সারাদিন যখন নিরামিষ খেয়েছি রাত্রিটাও নিরামিষই খেয়ে নিই। তো সেই কারণে এখানে লঙ্কা ভাজা আর আলু সেদ্ধ মাখিয়ে নিয়েছি, এখানে মুগ ডাল ছড়িয়ে ফেনা ভাত করে নিয়েছি, তো এটাই আমি খেয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।